আগামী 48 ঘন্টার মধ্যে আবহাওয়ার বড় পরিবর্তন হতে চলেছে বাংলায়। এক ধাক্কায় পারদ পতন হতে চলেছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তা নিয়ে ইতিমধ্যেই সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নতুন নিম্নচাপ, যার প্রভাবে বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে বর্তমানে কুয়াশার সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কি পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় মাঝারি বৃষ্টি হতে পারে, এই নিয়ে কী আপডেট উঠে আসছে সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সকাল থেকে ঘন কুয়াশা থাকলেও বেলা গড়ার সঙ্গে সঙ্গেই আকাশ পরিষ্কার হচ্ছে উত্তর সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে উত্তরবঙ্গে ঘন কুয়াশা, তবে দক্ষিণবঙ্গে হালকা কুয়াশার সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় অর্থাৎ বুধবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে পরবর্তী 48 ঘন্টায় অর্থাৎ বুধবার এবং বৃহস্পতিবারের ক্ষেত্রে আবহাওয়ার বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে বাংলায়। ঘন কুয়াশা, সেই সঙ্গে মেঘলা আকাশ, সেই সঙ্গে পারদ পতনের সম্ভাবনা থাকছে। বিশেষ করে উপকূলবর্তী দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে, যদিও সেভাবে বড় কোনো দুর্যোগ নেই। তাপমাত্রা পতন নিয়েও সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই বাঁকুড়াতে সর্বনিম্ন তাপমাত্রা 9.5 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় অর্থাৎ বুধবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে পরবর্তী 48 ঘন্টায় আবহাওয়ার বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে। ঘন কুয়াশার সম্ভাবনা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলার বিস্তীর্ণ অঞ্চলে। এছাড়াও মালদাতে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা থাকছে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী। এছাড়া দার্জিলিংয়ে 4.6 ডিগ্রি, কালিম্পংয়ে 10 ডিগ্রি, কোচবিহারে 10 ডিগ্রি এবং জলপাইগুড়িতে 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী 48 ঘন্টায় আরও 1 ডিগ্রি তাপমাত্রা কমতে পারে। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস আগামী 24 ঘন্টায় কলকাতা ও আশেপাশের এলাকার আকাশ পরিষ্কার থাকবে, আপাতত বড় কোনো পরিবর্তন নেই। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।